তো মিলাদুন্নবী যদি বেদাত হয়, যারা করে তাদেরকে বেদাতই ডাকেন, তাহলে আপনাদের ফতোয়া মোতাবেক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। তো আপনি ওনাকে মুজাদ্দিদ লিখলেন কিভাবে? এদের কথার কাজের কোনো কি নেই, কথা কাজের মধ্যে কোনো আগাগোড়া নাই। আমি এগুলো পুনর পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনারা ফতোয়া উইথড্র করুন, আপনাদের ফতোয়া ভুল। কেন মুসলমান ভাইদের মধ্যে আপনারা দ্বন্দ্ব সৃষ্টি করতেছেন? বেদাত মানে নতুন নতুন কাজ অনেক হয়েছে, কিয়ামত পর্যন্ত আরো অনেক হবে। আপনারা আমার মুখে মুখে একটা হাদিস পড়েন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা। এক শব্দ করে করে আমি হাদিস পড়ালাম, ওদের কাছে জিজ্ঞাসা করবেন এটা হাদিসে আছে কিনা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্মের মধ্যে নতুনভাবে একটা উত্তম পদ্ধতি আবিষ্কার করলো, দেখেন, যে ব্যক্তি ইসলাম ধর্মের মধ্যে নতুন করে একটা উত্তম পদ্ধতি আবিষ্কার করলো, ওই কাজের উপর যারা আমল করবে ওরা সবাই মিলে যতগুলো সওয়াবের ভাগী হবে, আবিষ্কারক এককভাবে ততগুলো সওয়াবের ভাগী হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ইসলাম ধর্মে একটা খারাপ পদ্ধতি নতুন করে আবিষ্কার করলো, যারা ইসলাম ধর্মের মধ্যে নতুন করে খারাপ পদ্ধতি আবিষ্কার করলো, এটার উপর যারা আমল করবে ওরা সবাই মিলে যে গুনার ভাগী হবে, আবিষ্কারক এককভাবে ততগুলো গুনাহের ভাগী হবে। তাহলে নতুন কাজ কয় প্রকার হয়ে গেল? ভালো, খারাপ। আচ্ছা, মিলাদুন্নবী কোন ভাগে করছে? এই যে মাহফিলের মাধ্যমে মিলাদুন্নবী করা, এটা কোন ভাগে বলছে? কোন মানুষ, কোন জ্ঞানী গুণী মানুষ এটাকে খারাপ বলতে পারবে?
খারাপ বলতে পারবে?
শারেহে মুসলিম ইমাম নবীর উস্তাদ মুহাদ্দিস আবু শাম্মা তার একটা বিখ্যাত কিতাব আল বাহিসু আলা ইনকারিল বিদআ ওয়াল হাওয়াদিস।
শারেহে মুসলিম ইমাম নববী উস্তাদ মুহাদ্দিস আবু শাম্মা তার একটা বিখ্যাত কিতাব আল বাহিসু ওয়াল হাওয়াদিস।
আলহামদুলিল্লাহ। এই কিতাবের মধ্যে লিখতেছেন, আপনাদেরকে আমি একটু ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি।
কিতাবের মধ্যে লিখতেছেন, আমি একটু ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি।
ছয়শত তিন হিজরি, কত বললাম?
ছয়শত তিন হিজরি, কত বললাম?
এখন কত?
এখন কত?
এখন চোদ্দশত কত?
এখন চোদ্দশত কত?
ছচল্লিশ।
ছচল্লিশ।
তাহলে চোদ্দশত ছিচল্লিশ থেকে যদি আপনি ছয়শো দুই বা তিন বাদ দেন, কত থাকে?
তাহলে চোদ্দশত চল্লিশ থেকে যদি আপনি ছয়শো দুই বা তিন বাদ দেন, কত থাকে?
আট, আটশত।
আট, আটশত।
তারা দেখুন না, মাতেননি, আটশত কত?
আটশত কত?
ওরা বেকুন আর দেখে উমতি মাখা আরে বেগুন আয় দেখত।
ওরা বেকুন আর দেখে উমতি মাথা দেবে।
আমার ভাইয়েরা,
আমার
আটশত তেতাল্লিশ, আটশত তেতাল্লিশ বছর আগের কথা বলছি।
আটশত তেতাল্লিশ, আটশত তেতাল্লিশ বছর আগের কথা বলছি।
আটশত তেতাল্লিশ বছর আগে বাগদাদের ইরাকের একটা প্রদেশ ইরবিল শহর বা আরবল, ইরবিল বা আরবল শহর, ওই শহরের বাদশা আবু সাইদ মুজাফফরউদ্দিন একদিন নয় দুদিন নয়, গোটা মাস ব্যাপী রাষ্ট্রীয়ভাবে মিলাদুন নবীর মাহফিল আয়োজন করতেন।
আটশত তেতাল্লিশ বছর আগে বাগদাদ ইরাকের একটা প্রদেশ ইরবিল শহর বা আরবল, ইরবিল বা আরবল শহর, ওই শহরের বাদশা আবু সাঈদ মুজাফফরউদ্দিন একদিন নয় দুদিন নয়, গোটা মাস ব্যাপী রাষ্ট্রীয়ভাবে আয়োজন
সুবহানাল্লাহ। কতদিন?
কতদিন?
গোটা মাস ব্যাপী রাষ্ট্রীয়ভাবে।
রাষ্ট্রীয়ভাবে।
এগুলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল হাবিলিল ফাতাওয়া এর ভিতর আরেকটা রিসালা আছে, হুসনুল মকসদ ফি আমলিল মাওলাদ, মিলাদুন নবীর উপর লিখিত কিতাব।
এগুলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল ফাতাওয়া, এর আরেকটা রিসালা আছে হুসনুল মাকসাদ ফি আমলিল মাওলাদ, মিলাদুন নবীর উপর লিখিত কিতাব।
ওই কিতাবেও এ কথাগুলো কি করছেন
ওই কিতাবেও এই কথাগুলো কি করছেন
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি,
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি,
যাকে দিয়াবন্দ মাদ্রাসা থেকে দিয়াবন্দ মাদ্রাসা থেকে কওমি লাইনের যারা, এদের মাদ্রাসা দিয়াবন্দ থেকে মুজাদ্দিদের একটা তালিকা বের করছে,
যাকে মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে মিলানের যারা এদের মাদ্রাসা দেওবন্দ থেকে তালিকা বের করছে
যে আমার রসুল বলছেন যে শতাব্দীর মাথায় এক একজন ইসলামের বড় সংস্কারক দুনিয়াতে তশরিফ আনবেন, এটাকে মুজাদ্দিদ বলা হয়।
যে আমার রাসূল বলছেন যে মাথায় এক একজন ইসলামের বড় সংস্কারক দুনিয়াতে তশরিফ আনবে, এটাকে মুজাদ্দিদ বলা হয়।
তো ওরা মুজাদ্দিদের একটা তালিকা বার করছেন, সেই তালিকার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহিকেও ওরা মুজাদ্দিদ হিসেবে লিখতে বাধ্য হয়েছে।
ওরা মুজাদ্দিদের একটা তালিকা বার করছে, সেই তালিকার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিও ওরা মুজাদ্দিদ হিসেবে লিখতে বাধ্য হয়েছে।
মুজাদ্দিদ বুঝেন, ইসলামের বড় সংস্কারক।
ইসলামের বড় সংস্কারক।
কারণ শতাব্দীর মাথায় একজন এক একজন মাই ইউজাদ্দিদু, শতাব্দীর মাথায় একজন মুজাদ্দিদ আসবে দুনিয়াতে ইসলামের সংস্কার করার জন্যে।
শতাব্দীর মাথায় শতাব্দীর মাথায় একজন মুজাদ্দিদ ইসলামের সংস্কার করার জন্য করলে মাঝে মাঝে এখানে আগাছা এগুলো পরিষ্কার করার জন্য এক একটা মুজাদ্দিদ তশরিফ আনবেন।
কারণ ক্ষেত করলে মাঝে মাঝে এখানে আগাছা উঠবে, এগুলো পরিষ্কার করার জন্য এক একটা মুজাদ্দিদ তশরিফ আনবেন। ওই তালিকার মধ্যে আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহিকে ওরা কি লিখছেন?
ওই তালিকার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিকে ওরা কি লেখছেন?
মুজাদ্দিদ লিখছেন।
মুজাদ্দিদ লিখছেন।
আবার মুহাদ্দিসিন ইকরামের তালিকায় ওরা, আমরা না, আমি ওদের কথা বলতেছি বাবু,
আবার মুহাদ্দিসিন ইসলামের তালিকায় ওরা, আমরা না, আমি ওদের কথা বলতেছি বাবু,
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহিকে বাইশ তবকার মুহাদ্দিস লিখছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিকে বাইশ তবকার মুহাদ্দিস লিখছেন।
কারা ওরা? তো আপনাদের মুরব্বীরা যাকে বাইশ তবকার মুহাদ্দিস লিখলেন, ইসলামের বড় সংস্কারক লিখলেন, তো উনি তো মিলাদ নবীর উপর কি লেখছেন?
কারা ওরা? আপনাদের মুরব্বীরা যাকে বাইশ তবকার মুহাদ্দিস লিখলেন, ইসলামের বড় সংস্কারক লিখলেন, উনি তো মিলাদুন্নবীর উপর কি লেখছেন?
কিতাব লেখছেন। তো মিলাদ নবী যদি বেদাত হয়, যারা করে তাদেরকে বেদাতই ডাকেন, তাহলে আপনাদের ফতোয়া মোতাবেক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কি হয়ে যাবে?
কিতাব লেখছেন। মিলাদুন্নবী যদি বেদাত যারা করে তাদেরকে বেদাতি ডাকেন, তাহলে আপনাদের ফতোয়া মোতাবেক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বেদাতি হয়ে মুজাদ্দিদ লিখলেন কিভাবে?
বেদাতি হয়ে যাবে। তো আপনি ওনাকে মুজাদ্দিদ লিখলেন কিভাবে? এদের কথার কাজের কোনো কি নেই, কথা কাজের মধ্যে কোনো আগাগোড়া নাই।
এদের কথার কাজের কোনো কি নেই, কথা কাজের মধ্যে কোনো আগাগোড়া নাই।
আমি এগুলো পুনর পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনারা ফতোয়া উইথড্র করুন, আপনাদের ফতোয়া ভুল।
আমি এগুলো পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনারা ফতোয়া উইথড্র করুন, আপনাদের ফতোয়া ভুল।
কেন মুসলমান ভাইদের মধ্যে আপনারা দ্বন্দ্ব সৃষ্টি করতেছেন?
কেন মুসলমান ভাইদের মধ্যে আপনারা দ্বন্দ্ব সৃষ্টি করতেছেন?
আর আমরা এমন মানুষ, কারা দ্বন্দ্ব সৃষ্টি করলো এটা প্রশ্ন করার কোনো লোক নেই।
আর আমরা এমন কারা দ্বন্দ্ব সৃষ্টি করলো প্রশ্ন করার কোনো লোক নেই।
এই জন্য আমি বারবার বলছি, জামাত ইসলাম বলেন, কওমি ইসলাম বলেন, যত ইসলামের নাম বলছেন, নাম বলে ইসলাম হয় না।
এই জন্য আমি বারবার বলছি, জামাত ইসলাম বলেন, কওমি ইসলাম বলেন, ইসলামের নাম বলছেন, নাম বলে ইসলাম হয় না।
অনৈক্যের কারণগুলো কি কি চিহ্নিত করুন, quran সুন্নাহ দিয়ে তার ফয়সালা করার ব্যবস্থা করুন।
অনৈক্যের কারণগুলো চিহ্নিত করুন, quran সুন্নাহ দিয়ে ফয়সালা করার ব্যবস্থা করুন।
যেটা অশুদ্ধ সবাই ছেড়ে দেবে, যেটা শুদ্ধ সবাই মেনে নেবে।
সবাই ছেড়ে দেবে, এটা শুদ্ধ সবাই মেনে নেবে।
মুসলমান একটা প্ল্যাটফর্মের মধ্যে আসবে, এটা বলার লোক তো এখন নাই,
মুসলমান একটা প্ল্যাটফর্মের মধ্যে আসবে, এটা বলার লোক এখন নাই,
এখান লোক নাই। এগুলো
এখন লোক নাই। এগুলো
ইসলাম ধর্মের মধ্যে স্বজন প্রীতির কোনো স্থান নাই।
ইসলাম ধর্মের মধ্যে স্বজন প্রীতির কোন স্থান নাই।
আমার মধ্যে দোষ থাকলে আপনি দেখাই দিলে আপনাকে ধন্যবাদ দেব।
আমার মধ্যে আপনি দেখাই দিলে আপনাকে।